সর্বনাশ হয়ে গেছে বৌদি, তোমার ছেলেকে সৈন্য সামন্তরা রাজবাড়িতে ধরে নিয়ে গেছে রাজকন্যা আদেশে। রাজকন্যা নাকি তোমার ছেলেকে শাস্তি দিবে।
আমি তো কোনো রকম কোনো ভেজাল মেশাইনি আমার বিক্রি করা দুধে, এটা তো কোনোদিনও সম্ভব নয়। তবে কি সেদিন অনেকটা সময় দেরি হওয়ার কারণে দুধগুলো পচে নষ্ট হয়ে গিয়েছিল? তাও যদি হয়, সেটা তো চুলার আঁচে দেওয়া মাত্রই ছানা কেটে যাওয়ার কথা।
মন্ত্রীমশাই, আমি এখানে আছি, রাজামশাই দেখাশোনা করছি। আপনি ওই দিকটাতে গিয়ে দেখুন রাজকন্যা চন্দ্রমুখী রাগের মাথায় আবার কোনো ভুল করে না বসে।
কে বলছো কি গো মা, চন্দনদাকে রাজকারাগারে বন্দি করা হয়েছে নাকি? তাও আবার ভেজাল দুধ বিক্রি করার অপরাধে?
আচ্ছা রাজকন্যা, আপনার কাছে আমার শুধু একটাই প্রশ্ন, আপনি যখন পায়েস রান্না করেছিলেন তখন কি ওই দুধে ছানা কেটে গিয়েছিল?
না না, এমন কিছু তো ঘটেনি। চন্দন সেই কারাগার নামক অন্ধকার কালকুঠুরিতে বসে বসে তার মায়ের জন্য চিন্তা করতে থাকে।
এখন তো অনেকটা রাত হয়ে গেছে, এতক্ষণে তো নিশ্চয়ই মায়ের কানে পৌঁছে গেছে যে তার ছেলে চন্দন অন্যায় অপবাদে কারাগারে বন্দী হয়েছে। মা নিশ্চয়ই এ কথা মেনে নিতে পারছে না। নিশ্চয়ই আমার মা ভীষণ কষ্ট পাচ্ছে। মাকে বোঝানোর মতো কেউ কি আছে মায়ের পাশে? আমিও তো নেই যে আমার অবুঝ মাকে একটু বোঝাবো। হে বিধাতা, আমি যদি সত্যিই কোনো অন্যায় করে থাকি নিজের অজান্তে, তাহলে তার শাস্তি তুমি আমাকে দাও, কিন্তু আমার ওই অবুঝ অসহায় মাকে তুমি কোনো শাস্তি দিও না আমার জন্য। আমার মা যে তার স্বামীকে হারিয়েছে, এরপর তার সন্তানকে ছেড়ে থাকতে যে তার অনেক কষ্ট হবে।
মায়ের চিন্তা করতে করতে চন্দনের চোখের কোণা দিয়ে জল গড়িয়ে পড়তে শুরু করে। তখনই রাজকন্যা চন্দ্রমুখী কারাগারের সামনে এসে দাঁড়ায়। এই যে রাখাল বালক।
কে? ও রাজকুমারী, আপনি এখন এখানে? এই এত রাতে আপনি অন্ধকার কারাগারে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন হয়েছে তাই এসেছি, কিন্তু তুমি আমায় কেন প্রশ্ন করছো? রাজকুমারীর মুখে মুখে তাকে প্রশ্ন করার অধিকার তোমায় কে দিয়েছে?
আমায় ক্ষমা করবেন রাজকুমারী, আমি আপনার মুখে মুখে প্রশ্ন করতে চাইনি। অসময়ে আপনাকে এখানে দেখে কিছুটা চিন্তিত হয়ে প্রশ্নটা করে ফেলেছি। আমি আবার সেজন্য আপনার কাছে ক্ষমা চাইছি।
ঠিক আছে ঠিক আছে, তোমার নামটা যেন কি বলেছিলে? ও হ্যাঁ, মনে পড়েছে, চন্দন, তাই তো?
আজ্ঞে রাজকুমারী, আপনি আমার নামটা মনে রেখেছেন।
<laughs> আজ অনেকদিন বাদে আমি একটু শান্তিতে ঘুমোতে পারবো। আর যেদিন ওই রাজাকে আমি একেবারে চির নিদ্রায় পাঠাতে পারবো, সেদিন ঠিক তো আবার আরো ভালো ঘুমাবে।
এ কি মন্ত্রী মশাই, আপনি এমন অট্টহাসি হাসছেন কেন এত রাত করে?
এই হাসির যথাযথ কারণ আছে।
কি কারণ এই হাসির পেছনে? রাজ্যের রাজামশাই তো ভীষণ অসুস্থ, আর আপনি আপনি এদিকে এভাবে অট্টহাসি হাসছেন, এটা কেউ জানতে পারলে তো কেলেঙ্কারি হয়ে যাবে।
তাই তো সবাই ঘুমিয়ে যাওয়ার পর এই মধ্যরাতটাকে বেছে নিয়েছি আবার আনন্দ উল্লাসের জন্য।
আমি যদি ভুল না করি তাহলে রাজামশাইয়ের অসুস্থতার কারণ আপনি নিজে, তাই না মন্ত্রী মশাই?
এই সামান্য কথাটুকু বুঝতে তোমার এত সময় লেগে গেল লালনা। এছাড়া মন্ত্রীর স্ত্রী হয়েও এতটুকু বুদ্ধিও তোমার ঘটে থাকে না কেন লালনা?
থাকে, এর চেয়ে অনেক বুদ্ধি থাকে আমার ঘটে মন্ত্রী মশাই, আপনি শুধু সেটা চোখেই দেখেন না। যাই হোক, এখন খুলে বলুন তো আপনি রাজামশাইয়ের সাথে কি করেছেন? না মানে আমায় সবটা খুলে না বললে সবটা কি করে বুঝবো? আর সবটা বুঝে শুনে না নিলে আপনার যোগ্য স্ত্রী হবই বা কি করে?
এইছাড়া মন্ত্রী থাকতে রাজা মশাইকে কখনোই সুখে শান্তিতে থাকতে পারে না, আর রাজা মশাইয়ের রাজ্যবাসীও সুখে থাকতে পারে না। তাই তো কায়দা করে রাজা মশাইকে অসুস্থ বানালাম, আর রাজামশাইয়ের এক প্রজাকে তার দায় নিতে হলো। <laughs> লালনা।
ও আচ্ছা, এ তো দেখছি উদর পিণ্ডি বুদর ঘাড়ে, এইবার বুঝেছি আমি। কিন্তু এসব করে কি লাভ মন্ত্রী মশাই? এত কিছু করেও তো গোটা রাজ্যকে হাতাতে পারলেন না এখনো।
লালনা, হবে হবে, সবাই হলে সব হবে আমাদের। এই রাজ্য একদিন না একদিন আমাদের হবেই লালনা। এই চন্দননগর রাজ্যের সাথে আমার নামের মিল রয়েছে, সেই নিয়েও তো আপনি আমায় কটাক্ষ করে কথা বলেছিলেন। তাহলে এই নাম আপনার ভুলে যাওয়ার কথা নয়। আপনার একদম ঠিকঠাকই মনে আছে, আমার নাম চন্দন।
রাজকুমারী চন্দ্রমুখী কোনো কিছুই ভুলে যায় না। এই যেমন আমার আরো মনে আছে, পায়েস রান্নার সময় আসলেই কোনো সমস্যা আমার চোখে পড়েনি। পায়েসটা তো তোমার থেকে কিনে নিয়ে আসা ওই দুধ দিয়েই তৈরি হয়েছিল। আমি ভালোভাবে রান্নাও করেছিলাম। আর আমার আমার মনে আছে আমি ওই পায়েস রান্নার শেষে একটু চেখেও দেখেছিলাম। কই, আমি তো অসুস্থ হইনি ওই পায়েসটা খেয়ে। তাহলে কি সমস্যা তোমার থেকে কিনে নিয়ে আসা ওই দুধে ছিল না? সমস্যা তাহলে অন্য কোনো খাবারের মধ্যে ছিল। তাহলে কি আমি তোমার শাস্তি দিয়ে ভুল করেছি?
সে কথা আমি কি করে বলবো রাজকুমারী, তবে আমি নিশ্চিত আমি কোনো ভেজাল মেশানো দুধ বিক্রি করিনি। আমি তো এখন শুধুমাত্র এটা ভেবেই অবাক হচ্ছি, আপনি নিজেই নিজের করা বিচার নিয়ে চিন্তিত, আর আপনার মতো অহংকারী এক রাজকুমারী একজন সামান্য রাখালকে ন্যায় বিচার পাইয়ে দিতে এত কিছু ভাবছে। না মানে আমি যতদূর শুনেছি আমাদের রাজ্যের রাজকুমারীর অনেক দেমাগ, সে নিজের কাজে নিজে কখনোই অনুতপ্ত হয় না। তবে আজ আমি আমার নিজের চোখে এ কি দেখতে পাচ্ছি রাজকুমারী।
চুপ করো রাখাল বালক, তোমার ভালো চেয়ে আমি এখানে এসেছি তোমার সঙ্গে কথা বলতে, তাই বলে তুমি আমার মাথা কিনে নাওনি যে তোমার যা ইচ্ছে তাই আমাকে বলতে পারবে। ভুলে যেও না, তুমি কিন্তু রাজকন্যা চন্দ্রমুখীর সাথে কথা বলছো। আমি তোমার সঠিক বিচার পাইয়ে দেব বলেই তোমার সঙ্গে আলোচনা করতে এসেছিলাম। যাকে তোমার সাথে আলোচনা করে কোনো লাভ নেই, আমার যেটা ঠিক বলে মনে হবে সেটাই আমি করব। এ কথা বলে রাজকুমারী চন্দ্রমুখী রাজ কারাগার থেকে বেরিয়ে যায়।
<laughs> রাজকুমারী অহংকারী হলেও তার মনের মধ্যে কোমলতাও আছে, সেটা হয়তো সবাই জানে না।
ছেলেটা অন্যায় অপরাধ করতে গিয়ে ওই রাজ কারাগারে বন্দি হয়ে রয়েছে, আর তার মা এদিকে আবার শোকে শয্যাশায়ী হয়েছে। আর সেই সকাল থেকে তোর জন্য আমায় রান্না বান্না সব একা হাতে করতে হচ্ছে। আমার আর এসব কিছু করতে ভালো লাগছে নে।
মা, তুমি কাজ করছো, তার সঙ্গে এতবার বক বক কেন করছো? একটু শান্ত হয়ে চুপচাপ কাজ করতে পারো না নাকি?
শোন চুমকি, আমাকে একদম জ্ঞান দিতে আসবি নে। আমি কাজ করলে এভাবে বক বক করেই কাজ করব, আর তোর ভালো না লাগলে তুই এখান থেকে চলে যা।
এখান থেকে চলে যাব মানে? ঘরে গেলেও কি আর তোমার কথা থেকে পালাতে পারবো? তোমার গলার যা জোর, সকাল থেকে একটি কাক পাখিও আমাদের বাড়ির আশেপাশে বসতেই পারেনি।
তোর রে, আমার গলার আওয়াজ নিয়ে এত বড় কথা! দাঁড়া, আমি তোর কথা বলা বের করছি।
মা মেয়ে সকাল সকাল এমন চেঁচামেচি কেন করছো বলো তো মাধুরী? সকাল হয়েছে সেই কখন, সামান্য এক কাপ চাটুকু জুটলো না। কি এমন কাজকর্ম করছো তোমরা যে এত চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় করেছো?
কি আর করব, দেখতে পাচ্ছ না তোমার বৌদি কেমন কাজকর্ম সব ছেড়ে চুড়ে হাত পা তুলে বিছানায় পড়ে আছে, আর এদিকে আমাকেই তো সংসার সামলাতে হচ্ছে।
তাই বলে এত চেঁচামেচি করবে নাকি তোমরা? বৌদি তার ছেলে অন্ত প্রাণ, ছেলেটা এমন অবস্থায় বৌদি তো শয্যাশায়ী হবে। দেখি রাজামশাই সুস্থ হলে ছেলেটাকে যদি বাড়ি ফিরে আনা যায় তাহলে সব আগের মতোই ঠিকঠাক হয়ে যাবে। সে কটা দিন তোমরা একটু কষ্ট করে সংসারটা সামলাও। এখন তো বুঝতে পারছো যে আমাদের সংসারে বৌদি আর তার ছেলের চন্দনের কতটা অবদান। ওরা না থাকলে আমাদের সংসারটা ভেসে যাবে, বুঝলে?
রাজবৈদ্য মশাই, কি বুঝছেন? কি রাজামশাইকে সুস্থ হতে আরো কত সময় লাগবে বলুন? ওদিকে একটা অন্যায় অবিচার কাণ্ড ঘটে যাচ্ছে। রাজামশাই সুস্থ না হলে যে নানা দিকে সমস্যা আরো বেড়ে যাবে।
আপনি বিচলিত হবেন না মহারানী, আমি রাজামশাইকে ওষুধ দিয়ে দিয়েছি। আশা করি আজকেই রাজামশাই সুস্থ হয়ে উঠবেন।
ঠিক আছে রাজবৈদ্য মশাই, আমি তাহলে সেই অপেক্ষাতেই রইলাম।
হ্যাঁ ঠিক আছে মহারানী, আমি তাহলে এখন আসছি। আবার প্রয়োজন হলে ডেকে পাঠাবেন আমায়।
বেশ।
এরপর রাজবৈদ্য মশাই রাজামশাইয়ের কক্ষ থেকে বেরিয়ে যায়। তিনি চলে যাওয়ার একটু বাদেই রাজামশাই চক্ষু মেলে তাকায়। রাজা চোখ মেলে তাকাতেই মহারানী ভীষণ খুশি হয়।
মহারাজ, আপনি চোখ মেলে তাকিয়েছেন মহারাজ, তার মানে আপনি সুস্থ হয়ে গেছেন। কথা বলুন মহারাজ, আপনার এখন কেমন লাগছে? আগের থেকে কি কিছুটা সুস্থ অনুভূতি হচ্ছে?
হ্যাঁ রানী, আমি এখন অনেকটা সুস্থ অনুভব করছি। কাল ওভাবে হঠাৎ পেটে ব্যথা করে অসুস্থ হওয়ার পরে কি থেকে কি হয়ে গেল বলো তো? কাল থেকে এখন পর্যন্ত সব ঠিকঠাক আছে তো রানী?
না মহারাজ, কিচ্ছুটি ঠিক নেই। আপনি অসুস্থ ছিলেন, আর এদিকে আপনার রাজকন্যা কি কি কাণ্ড করেছে জানেন?
কেন, এর মধ্যে আবার কি করেছে রাজকন্যা চন্দ্রমুখী?
এরপর রানী মহারাজকে সব ঘটনা বর্ণনা করতে থাকেন। সব কথা শুনে রাজামশাই বলেন,
চিন্তা করো না রানী, আমায় আর একটু সুস্থ হতে দাও। তারপর রাজ দরবারে গিয়ে সবাইকে একসঙ্গে ডেকে আমি সঠিক বিচার করার ব্যবস্থা করব।
ঠিক আছে মহারাজ, আপনি এখন একটু বিশ্রাম নিন, আমি আপনার খাবারের ব্যবস্থা করছি।
রাজকন্যা চন্দ্রমুখী নানা চিন্তায় রাগে ফোঁসফোঁস করতে থাকে আর রাজমহলের খোলা বারান্দায় পায়চারি করতে থাকে। না না, রাজকুমারী চন্দ্রমুখী কখনো ভুল করতে পারে না। বেশ হয়েছে, ওই রাখাল বালককে আমি শাস্তি দিয়েছি, আমি তো কোনো অন্যায় করিনি। ইস, কিন্তু কাল রাতে বোকামি করে কেন যে ওই কারাগারে যেতে গেলাম। রাখাল বালক আমায় কি ভাবলো কে জানে। সে যা ভাবার ভাবুক, ওকে আর আমি কারাগারের বাইরেই বের হতে দেব না। আর তাহলে ওই রাখাল বালকের সাথে আমার আর দেখাও হবে না। ওই রাখাল বালকের চোখে কি তেজ, নিজেকে নিয়ে কতটা অহংকার তার। সে যে কোনো ভুল করেনি এটা নিয়ে কত গর্ব তার চোখে দেখতে পেয়েছি আমি। আবার আমার সামনে আমাকেই বলে কিনা অহংকারী রাজকন্যা। কি সাহস ওই সামান্য রাখাল বালকের। ওই বালক তো এই রাজকন্যা চন্দ্রমুখীকে চেনেনি এখনো। পিতামশাই একবার সুস্থ হয়ে উঠুক, তারপর আমি ওই বালকের শাস্তির পরিমাণ আরো বাড়ানোর ব্যবস্থা করব।
কি ব্যাপার কি, রাজকন্যাকে দেখে মনে হচ্ছে সে খুব রেগে আছে এই মুহূর্তে। আমি কি রাজকন্যার রাগান্বিত হয়ে থাকার কারণটা জানতে পারি?
কে? ও মন্ত্রীমা।
হ্যাঁ তো, আমাদের রাজকন্যা এখানে এই দুপুরে গরমে হাঁটতে দেখে চলে এলাম। তুমি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত রাজকন্যা?
হ্যাঁ মন্ত্রীমা, আমি একটা বিষয় নিয়ে ভীষণ চিন্তিত, আর এই বিষয় নিয়ে আমি কারোর সঙ্গে খোলাসা করে কথাও বলতে পারছি না। আসলে আমি বুঝতে পারছি না আমার এখন কি করা উচিত।
কি বিষয় নিয়ে তুমি এতটা চিন্তিত রাজকন্যা? আমায় খুলে বলে দেখোই না, হয়তো আমি কোনো সমাধানও বের করে দিতে পারবো।
মন্ত্রীবধূ ললনার কথার উত্তরে রাজকন্যা চন্দ্রমুখী কিছু বলতেই যাচ্ছিল, তখনই সেখানে একজন দাসী এসে তাকে থামিয়ে দেয়। রাজকন্যা, আপনাকে এক্ষুনি রাজদরবারে ডেকে পাঠানো হয়েছে। আমাকে রাজদরবারে ডেকে পাঠানো হয়েছে? কিন্তু কে কে আমায় ডেকেছে রাজদরবারে? পিতামশাই তো অসুস্থ, তাহলে কে ডাকলো? রাজামশাই নিজে আপনাকে ডেকে পাঠিয়েছেন, কারণ আজ সকাল থেকে রাজামশাই আগের থেকে অনেকটা সুস্থ অনুভব করছে। ও ও মা, তাই নাকি? এই ভালো খবরটা আমায় আগে কেন দাওনি দাসী তোমরা? মন্ত্রিনী মা, আপনাকে আমি পরে সব কথা খুলে বলবো না হয়। চলুন এখন আমরা রাজদরবারে যাই। এ কথা বলে রাজকন্যা চন্দ্রমুখী সেই দাসীকে সঙ্গে করে রাজদরবারের দিকে চলে যায়।
কি ব্যাপার কি, রাজামশাই এত দ্রুত সুস্থ উঠলো কি করে? মন্ত্রীমশাই তো আমাকে বলেছিল যে রাজামশাই সুস্থ হতে নাকি আরো অনেক সময় লাগবে। এরকম কিছু ওষুধই নাকি সে খাইয়েছিল তাকে। নিশ্চয়ই রাজবৈদ্য মশাইয়ের ওষুধ খেয়ে এখন রাজামশাই এত দ্রুত সুস্থ হয়ে উঠেছে। যাকগে, আমি এখন রাজ দরবারে যাই, ওখানে কি হচ্ছে সেটা তো আমাকে দেখতে হবে।
রাজামশাইয়ের করা সেই অন্যায় অবিচারের কথা আমি ভুলে যাইনি চন্দনের বাবা। এই রাজ্যের রাজামশাই তোমার অপরাধ না থাকা সত্ত্বেও তোমার সঙ্গে অন্যায় করেছিলেন, অবিচার করেছিলেন। শুধু অন্যায় অবিচার নয়, তোমার প্রাণটা পর্যন্ত কেড়ে নিয়েছিল। সেই রাজামশাইয়ের কন্যা, ওই রাজকন্যা কি করে ন্যায় বিচার শিখবে? তাই সে আমার ছেলে চন্দনের সাথেও এমন অন্যায় বিচার করছে। অন্যায়ভাবে আমার ছেলেকে রাজ কারাগারে বন্দি করে রেখেছে। কে জানে আমার ছেলেটা ওই রাজ কারাগার থেকে মুক্ত হতে পারবে কিনা। কিচ্ছুটি জানি না আমি, কিচ্ছু না।
বৌদি, ও বৌদি।
চন্দনের মাকে ডাকতে ডাকতে তার ঘরে প্রবেশ করে চন্দনের কাকা।
বলো ঠাকুরপো, কিছু বলবে? চন্দনের কোনো খবর পেয়েছো?
না গো বৌদি, চন্দনের কোনো খবর পাইনি। তুমি নিজেকে এভাবে ঘরবন্দি করেছো কেন বলো তো? তাই তোমাকে ডাকতে এসেছিলাম।
আমার ওই সহজ সরল ছেলেটা কিভাবে কালকুঠুরিতে বন্দি হয়ে আছে বলো তো? আমি তাহলে মা হয়ে কি করে বাইরের আলো বাতাস দেখি?
এরকম করলে তুমি নিজেই তো অনেকটা অসুস্থ হয়ে যাবে বৌদি। তুমি নিজেকে স্বাভাবিক করো। আর হ্যাঁ, আমি এখন রাজবাড়ি যাচ্ছি, গিয়ে খবর নিয়ে আসি রাজা মশাই সুস্থ হলেন কিনা। রাজা মশাই যদি সুস্থ হয়ে ওঠেন তাহলে তার কাছেই আমি চন্দনের জন্য আবার নতুন করে বিচার চাইবো।
ওই রাজা মশাই আর কি বিচার করবে? সে কি কোনোদিনও ন্যায় বিচার করেছে? তার বিচারে তো চন্দনের বাবার মৃত্যু হয়েছে, ভুলে গেলে সে কথা।
ও বৌদি, ভুলিনি, কোনো কিছুই ভুলে যায়নি, তবুও।
ঠিক আছে, তবুও যখন শেষ চেষ্টা করতে চাইছো, যাও তাহলে গিয়ে খবর নিয়ে এসো আমার চন্দনের।
প্রহরীরা, যাও রাজ কারাগার থেকে সেই রাখাল বালকটিকে মুক্ত করে এখানে নিয়ে এসো।
হুকুম মহারাজ।
এ কি করছেন মহারাজ? রাজকন্যা নিজে ওই রাখাল বালককে তার অন্যায়ের শাস্তি হিসাবে রাজ কারাগারে বন্দি করেছে, আর আপনি তাকে মুক্ত করে দেওয়ার কথা বলছেন।
রাজকন্যা অন্যায়ভাবে এভাবে কাউকে বন্দি করতে পারে না মন্ত্রী মশাই। ওই বালক আর রাজকন্যা দুজনই এখন এখানে উপস্থিত থাকবে। তারপর নতুন করে ওই বালকের বিচার হবে। যদি সত্যি বালকের কোনো অন্যায় থাকে তাহলে সে শাস্তি পাবে, নয়তো মুক্তি পাবে।
এরপর রাজকন্যা চন্দ্রমুখী রাজদরবারে প্রবেশ করে, আর তার একটু পরেই রাজরক্ষীরা রাজকারাগার থেকে চন্দনকে মুক্ত করে রাজ দরবারে নিয়ে হাজির হয়। চন্দন আর রাজকন্যার চোখাচোখি হয় সামান্য কিছু সময়ের জন্য।
এই অহংকারী রাজকন্যার মতিগতি তো বুঝতে পারছি না। একবার আমায় বন্দি করছে, আবার আমার সঙ্গে রাতের আধারে গিয়ে কথা বলছে, আবার আমায় মুক্ত করে দিচ্ছে। কি হচ্ছে কি এসব? রাজকন্যার মনে আসলে কি চলছে?
এ কি, এই রাখাল বালককে কারাগার থেকে কে এখানে নিয়ে এলো? পিতামশাই, এই রাখাল বালকটি আপনার অসুস্থতার কারণ। একে এখানে মুক্ত করে এনেছে কে? আপনি রাখাল বালককে এক্ষুনি আমার কারাগারে নিক্ষেপ করার আদেশ দিন। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চন্দ্রমুখী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।